রণ, কি করছিস বাবা?
হ্যাঁ মা, একটু ঘর ঝাড় দিচ্ছি মা, ওর পায়ে মোচড় লেগেছে জানো।
তুই ঘর ঝাড় দিবি কেন? তুই সারা সপ্তাহ বাইরে কাজ করিস বাবা। এই জন্যই আমি তোকে বলেছিলাম, আমি যে মেয়েটাকে দেখেছি ওই মেয়েটাকে বিয়ে কর, তুই শুনলি না। তুই একটা ভালোবেসে একটা মেয়েরে নিয়ে আসলি, ওই সবসময় দেখি তুই কাজ করিস।
ছাড়ো না মা, মা ও তো প্রতিদিন করে, আমি সপ্তাহে একটা দিন বাড়ি আছি, আমি আজকে ওর একটু হাতে হাতে হেল্প করছি।
আমি তো কোনোদিনই দেখি না বৌমারে কাজ করতে আমি আসার পর থেকে। সবসময় তুই করিস, রান্না করিস, বাসন মাজিস, ঘর ঝাড় দিস।
করে মা, আমি ওর সাথে সাথে একটু হেল্প করছি সংসারে।
ওই প্রেম করে বিয়ে করছিস দেখেই বলে হেল্প করতে হচ্ছে, আর দেখে শুনে বিয়ে করলে হেল্প করতি না।
ঠিক আছে মা, ছাড়ো না তুমি।
কি করছিস বাবা?
চা করছি মা।
দেখেছিস, তোরে আমি যদি ওই মেয়েটার সঙ্গে দেখে শুনে বিয়ে দিতাম আজকে এই চাটা করতে হতো না তোর।
দেখো মা, তুমি যে মেয়েটা বলেছে যে বিয়ে দেবো, ওই মেয়েটা যদি পায়ে মোচড় লাগতো তাহলে আমাকে কি করতে হতো না? তাহলে কি করতে চাও বলো?
তখন আমি করতাম।
তা তোমার তো এইটা তো তোমার বৌমা, এটা তো তোমার মেয়ে।
আর প্রেম করে বিয়ে করে নিয়ে এসেছিস একটা, ওইটারে তো আমি মাইনে নেবো না, আর আমি পারবো না ওইটারে উপকার করতে।
দেখো মা, স্বামী স্ত্রীর কাজ মিলেমিশেই করতে হয়, ঠিক আছে?
সবসময় তো শুনি বাবা এই কথা।
তাতে এই নিয়ে তুমি ঝগড়াঝাটি কোনো ব্যাপার নেই মা, স্বামী স্ত্রীর কাজ দুজনে মিলেমিশে করতে হয়, ঠিক আছে? তুমি এখন চা,
সে বসে থাকবে আর বোর জন্য চা করে তুই নিয়ে দিবি। আমি ওই যেই মেয়েটারে দেখেছিলাম ওই মেয়েটা আমার ভালো ছিল। হ্যাঁ, তুই প্রেম করে একখানা মেয়ে নিয়ে এলি।
মা এটা তো তোমার মেয়ে মা, তুমি একে একটু মেয়ে মেয়ে মনে করো না মা।
না না, আমি যেটারে দেখেছিলাম ওইটাই আমার মেয়ে ছিল ভালো। তুই চা কর বোর জন্য।
না চা না তোমার
রণ,
মা, ওই সেই একই ডায়লগ মা, থামো তুমি। তুই ভালোবেসে বিয়ে এনেছিস তুই, আমি তুই আমি যদি ওই মেয়েটা নিয়ে আসতাম তাহলে তুই বিয়ে তোর কিছু করতে হতো না, তুই ভালোবেসে এনেছিস তোর চা করতে হচ্ছে। তোমার তো একই ডায়লগ মা, শুনতে শুনতে আমার কান পচে যাচ্ছে মা।
ছি, যাও।
হয়ে গেছে স্যার, আবার তো রান্না বসাতে হবে বলো।
হ্যাঁ তুমি, হ্যাঁ মাসি কেমন আছো?
রনো ভালো আছি?
মাসি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ,
বসো মাসি, বসো বসো।
ঠিক আছে। এই দিদি কই?
তুমি বসো, আমি মাকে ডেকে দিচ্ছি।
হ্যাঁ একটু ডেকে দাও তো, ডেকে দাও একটু।
বসো মাসি।
সর বাবু, এই বল কেমন আছিস?
মা,
আছি ভালো, ভালো আছি মাসি, তুমি ভালো আছো তো?
কাজকর্ম কেমন চলছে বাবু?
চলছে মাসি, হ্যাঁ চলছে
ভালো চলছে তো? আমাদের বাড়িতে তো যাওয়াই ভুলে গেছিস।
মাসি। সপ্তাহে একটা দিন ছুটি পাই তো।
ওমা মাসি এসছে।
আর টাইম পাই না জানো তো।
বৌমাকে নিয়ে তো যেতে পারিস।
যাবো
হ্যাঁ
তুই কখন এলি?
মা।
আরে এই তো এলাম, তোকে ফোনে পাচ্ছি না আমি, ফোনটা কি হয়েছে তোর?
আমার ফোনটা খারাপ হয়ে গেছে রে।
আরে কপাল, আমি আবার তোমার নাম তো ওই তো রনর নাম্বার জানি না, রন তো নাম্বার চেঞ্জ করেছে, আমি আবার আগের নাম্বার রয়েছে।
হঠাৎ তুই কি করতে এলি?
আরে তোর একটু ভালো খবর আছে, তোর জন্য টিকিট কেটেছি আমি।
কিসের?
আরে পুরীতে, কিন্তু কালকেই যাওয়ার টাইম, আমি ওই ছুটতে ছুটতে আবার আসতে হলো আমাকে ট্রেন ধরে।
ও
কালকে হাওড়ায় চলে, হাওড়া দিয়ে ট্রেন।
আমি কি করে যাব বল তুই?
কেন কি হয়েছে?
আমার বৌমার এই ছেলেটা তো সবসময় কাজ করে, বৌমা কিছু কাজ করে না।
কিছু কাজ করে না মানে কি, মানে বুঝতে পারছি না, মানে সংসারে
ও প্রেম করে বিয়ে করেছে না, আমি যদি ওই মেয়েটারে দেখে আনতাম তাহলে আর এই ছেলেটার আমার এই অবস্থা হতো না।
থাক না ওসব কথা কেন, এখন যেটা হয়ে গেছে এবার বৌমা শুনবে, মন খারাপ করবে, এখন বউ করে ফেলেছে বউ।
মা তুমি যাও, নিশ্চিন্তে যাও, আমি ও সব কাজ ও করবে তো, তোমাকে আমি সব ভিডিও করে পাঠিয়ে দেবো ফটো করে। তুমি নিশ্চিন্তে যাও, ঘুরে আসো মাসির সাথে।
কোনো দিন আমার ছেলে সব সময় কাজ করবে, ঘর মুছবে, ঝাড় দেবে, রান্না করবে, বাসন মাজবে, বউ কিচ্ছু করবে না।
তুমি ও
আমার টেনশন হয় না।
আচ্ছা তো মাসি তুমি তুমি নিয়ে যাও মাকে, আমি সব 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 করবে মাসি, আমি সব সব তোমাকে ভিডিও করে ফটো করে পাঠিয়ে দেবো, সব পাঠিয়ে দেবো, তোমার চিন্তা করতে হবে না।
শোন আমি কি বলছি, তাহলে বউ কাজ করবে, বউকে দিয়ে কাজ করাবি, বুঝিস না? আমার ফোনে পাঠাস, তাহলে চিন্তা করতে হবে না। তুই কালকে তাহলে যাচ্ছিস তো?
তুমি নিশ্চিন্তে যাও মা, কথা দিচ্ছি মা, তুমি নিশ্চিন্তে যাও, তুমি মাসির সাথে গিয়ে ঘুরে আসো।
তাহলে তুই আমারে কথা দিচ্ছিস তো? তাহলে আমি যাব।
যাবি তো?
হ্যাঁ
তাহলে আমি আর বসবো না, আমার আবার গোছান গাছান আছে তো।
ও মাসি চা খেয়ে যাও, চা খেয়ে যাও।
এই মাসি চা।
আবার চা?
মা কোথায় যাবে?
ও পুরীর টিকিট কেটেছি বৌমা, বুঝেছো? আমরা একটু সবাই পুরীতে যাচ্ছি, বয়স্ক মানুষরা। তা আমি তোমার মা তো এমনি কোথাও যায় না দিদি, তাই আমি দিদির জন্য টিকিটটা তোমাদের না জানিয়ে কেটে ফেলেছি গো।
খুব ভালো করেছো মাসি।
তাই বলছি তাহলে কালকে ট্রেন, তুমি একটুখানি গুছিয়ে দিও, হ্যাঁ একটু জামা কাপড় গুছিয়ে
চলো মা, তাহলে তোমাকে আমি গুছিয়ে দিই।
চলো।
দিও, ঠিক আছে? তাই সকাল সকাল চলে যাস কিন্তু দিদি, আমি আর বসবো না, আমি চা খেয়েই চলে যাবো।
হ্যাঁ
বাবু আমি বিস্কুট খাবো না, আমি গেলাম।
ঠিক মাসি আস্তে ভালোভাবে যেও।
হ্যাঁ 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 হ্যাঁ।
ডেকে দিই।
দাও
ও মা।
মা, আরে তাড়াতাড়ি আসো, মাসি বারবার ফোন করছে।
হ্যাঁ শোন বাবা,
হ্যাঁ বলো
তুই কিন্তু কোনো কাজ করবি না বাবা, বৌমারে দিয়ে সব করাবি কিন্তু বাবা।
মা। তা আমি সব কোনো কাজ করবো না, টোটাল তোমাকে ভিডিও ফটো করে মাসির মোবাইলে পাঠিয়ে দেবো, তুমি নিশ্চিন্তে যাও, তুমি নিশ্চিন্তে ঘুরে আসো মা, ঠিক আছে?
হ্যাঁ পাঠিয়ে দিবি বাবা। হ্যাঁ হ্যাঁ আমি যাই চলে বাবা।
যাও, হ্যাঁ তুমি নিশ্চিন্তে ঘুরে আসো। রমা, আরে আমার না একটু কোমরে খুব লেগেছে গো, তুমি একটু ঘরটা পুছে দেবে?
হ্যাঁ বলো। আচ্ছা আমি মুছে দিচ্ছি।
প্রচন্ড লেগেছে। ঘর ফটো ঘর পোছা ফটোটা মাকে পাঠিয়ে দিই, মাসির মোবাইলে পাঠিয়ে দিই, মা খুব খুশি হবে দেখে। ঠিক আছে পাঠিয়ে, এবার মা খুব খুশি হবে। রমা
হ্যাঁ
বলছি কি, ভাতটা হয়ে গেছে, একটুখানি বাকি, তুমি গ্যাসটা বন্ধ করে দেবে।
বলো।
হ্যাঁ আমি একটু আসছি।
আচ্ছা এই তুমি কি কি ছবি তুলছিলে নাকি?
না না, আরে নেটওয়ার্ক ডিস্টার্ব করছে, আমি একটু দেখি নেটওয়ার্ক ডিস্টার্ব করছে। ঠিক আছে।
মনে হলো ছবি তুলছিল।
হ্যালো, হ্যাঁ মাসি ভালো আছো তোমরা? মা ঠিক আছে। ও মাসি বলছি তোমার মোবাইলে না কিছু ফটো পাঠিয়েছি, ঠিক আছে? আরে রমা সব কাজ করছে, রান্না করেছে, ঘর যা দিয়েছে, ঘর পুছেছে, ঠিক আছে? একটু মাকে বলো, মা তাহলে খুব খুশি হবে। হ্যাঁ ঠিক আছে, তোমরা কবে আসবে মাসি? কালকে? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আর মাকে ছবিগুলো দেখে মা খুব খুশি হবে, ঠিক আছে? ঠিক আছে, তোমরা সাবধানে আসবা। রাখছি মাসি।
বাবু।
হ্যাঁ মা আসো। অসুবিধা হয়নি তোমার রাস্তায়?
দাও একটা দাও।
না না, আমি না, তুই মোবাইলে মাসির মোবাইলে ছবিগুলো পাঠিয়েছিস বাবু, হ্যাঁ আমার খুব ভালো লেগেছে। বৌমা রান্না করছে, বাসন মাজছে, জামা কাপড় কি করছে, ঘর মুছছে, আমার খুব ভালো লেগেছে। হ্যাঁ, দেখাশোনা করেই যে শুধু কাজ করে তা না বাবু, প্রেম করে বিয়ে করলেও মনে হয় কাজ করে। এই তো দেখলাম তো বৌমা কি সুন্দর কাজ করছে। আমি তাহলে একটু ফ্রেশ হয়ে আসি ওই ঘর।
ছবির কথা তাহলে সেদিনকার আমি নিশ্চয়ই ভুল দেখিনি, তুমি ছবিগুলো তুলছিলে।
তুমি দেখো না, তুমি ভুল দেখো না, ঠিকই দেখেছো। কি বলতো, মা নাহলে খুব টেনশনে থাকতো, সেই জন্য তোমাকে আমি সব বাহানা করে করে আমি তোমার সব ফটোগুলো তুলেছি। ওই যে রান্না করার বাহানাটা আমি করেছি, তোমার ঘর পোছার বাহানাটা না করলে না মা শান্তি পেত না, চাও না, একটা টেনশনে থাকতো ঘুরতে গিয়ে।
আমি সত্যি গো তোমাকে বিয়ে করে খুব লাকি গো, কেন আমি ভালোবেসে এবারে বিয়ে করে এসেছি তো আমি ভুল করিনি, কেন তোমার মতন স্বামী তো আমি খুব ভাগ্য করে পেয়েছি। আর এবার থেকে তোমার কথা দিচ্ছি, আমি বাড়ির সব কাজগুলো আমিই করব।
না মামা, আমরা মিলেমিশেই করবো দুজনে, ঠিক আছে?
ঠিক আছে, এবার থেকে সব কাজগুলো আমিই করব। ঠিক আছে, আমি রাত্রে রান্নাটা বসাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও অবশ্যই দেখেন বন্ধুরা, কিন্তু কমেন্ট কিন্তু খুব কম আসছে। আশা করি আপনারা একটু কমেন্ট করে জানান বন্ধুরা যে আপনাদের ভিডিওটা খারাপ লাগলো কি ভালো লাগলো, তাহলে আমরা একটু মানে উৎসাহ পাবো যে আমাদের ভিডিওটা সত্যি ভালো হচ্ছে মনে হয়। তো আপনারা তো কিছুই জানাচ্ছেন না, তবে একটু জানান। আর সবাই ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার।